এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সাঈদ বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আমি আছি মাহবুব আলম। তো আজকে দেখাবো সাঈদ বাইক গ্যালারির কালেকশনগুলো। খুবই কম প্রাইসে আপনাদের বাইকগুলো দেওয়া হবে। তো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, ভরপুর কালেকশন দেখতেই পাচ্ছেন। তো যার যেটা লাগে নিতে পারেন, খুবই কম প্রাইসেই বাইকগুলো দেওয়া হবে। সমস্ত বাইকের বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে, তো সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যদি আপনাদের ইয়ামা সেলুতো এই বাইকটি দিয়ে শুরু করি, এটি হচ্ছে ময়মনসিংহে দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল। গাড়িতে কোনো কাজ কাম নেই, নিয়ে চালাতে পারবেন। বাইকটি খুবই কন্ডিশন ভালো আছে। এখানে ভার্সন টুর মাথা লাগানো আছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার লুক দেখাচ্ছে। সামনে টায়ার, পিছনে টায়ার সবকিছু ওকে আছে। মাত্র পেয়ে যাবেন ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা পেয়ে যাবেন ইয়ামা সেলুতো দুই বছর রেজিস্ট্রেশন করা সহ। তারপরে একটা ইয়ামা সেলুতো দেখাবো, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনাদের। এটি একদম নতুন গাড়ি, চার মাস বয়স। এই বাইকটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র চোদ্দো হাজার কিলোমিটার চলছে, অরিজিনাল যা আছে তাই, চোদ্দো হাজার কিলোমিটার। বাইকটি একদম নতুনের মতোই আছে, কোনো পার্থক্য পাবেন না বাইকটিতে। শুধু এই জায়গায় হালকা একটু স্পট আছে, তাছাড়া বাইকটিতে আর কোথাও কোনো সমস্যা নেই এবং কি নতুনের মতোই পাবেন। বাইকটি বয়স মাত্র চার মাস, প্রাইস রাখছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা ইয়ামা সেলুতো ব্র্যান্ড নিউ বাইক পাইতেছেন। তারপরে আরেকটি দেখাবো অ্যাপাচি আর টি আর ডাবল ডিস্ক। এই বাইকটি একেবারে ফুল ফ্রেশ, সিঙ্গাপুর প্রবাসীর বাইক ছিল। বাইকটি বাসায় পড়ে থাকতো, বেশি ইউজ করা হয় না, মাত্র তেরো হাজার কিলো চলছে। কেউ যদি প্রমাণ করতে পারেন মিটার টেম্পারিং, তাহলে এই গাড়িটা ফ্রি দেওয়া হবে তার জন্য। দুইটা টায়ার এখন পর্যন্ত অরিজিনাল টায়ার, কিচ্ছু চেঞ্জ হয় না, যা আছে অরিজিনালে। কোম্পানি থেকে যে চেন স্পকেট দেওয়া হয়, এই চেন স্পকেট পর্যন্ত এখনো পরিবর্তন করা হয় নাই। নতুন গাড়ির সাথে যে চেন স্পকেটটা ছিল ওই সেই চেন স্পকেটই আছে এখন পর্যন্ত, কোনো পরিবর্তন হয় নাই। বাইকটি প্রাইস রাখছি এক লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। তারপরে আরেকটি কম প্রাইসের মধ্যে অ্যাপাচি আরটিআর দেখাবো আপনাদের। তো এখানে আছে পালসার সিঙ্গেল ডিস্ক বাইক, বাইশের মডেল। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর আছে লিফান কেপিআর, এই বাইকটি একেবারে ফুল ফ্রেশ। তো যারা লিফান কেপিআর লাভার আছেন তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি কোনো কাজ কাম নেই, দুইটা টায়ার একদম নতুন টায়ার, টাঙ্গাইলে দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন লিফান কেপিআর। এখানে আছে হিরো প্যাশন প্রো ডিস্ক ব্রেকের গাড়ি, এই বাইকটি পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। আমাদের জামালপুরে দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি ফুল ফ্রেশ, কোনো কাজ কাম নেই আপনাদের নিয়ে। এখানে আছে টিভিএস রাইডার, এই বাইকটি ময়মনসিংহে দুই বছর রেজিস্ট্রেশন করা। বাইকটি একেবারে ফুলই ফ্রেশ, কোনো কাজ কাম নেই। বাইকটি চলছে বাইশ হাজার কিলোমিটার, ময়মনসিংহে দুই বছর রেজিস্ট্রেশন করা, প্রাইস মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা টিভিএস রাইডার। তারপরে দেখাবো Apache R T R two V single disc bike. এই বাইকটি ঢাকা মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি খুবই সুন্দর লুকে সাজানো আছে, দেখতেই পাচ্ছেন।
এই বাইকটি প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন একশো ষাট সিসি উনিশের মডেল ফ্রেশ কন্ডিশনের বাইক। তারপরে অ্যাপাচি আর টি আর জামালপুরে দুই বছর রেজিস্ট্রেশন করা double disc bike. Double disc bike খুবই রিয়ার, অ্যাপাচি আর টি আর সচরাচর পাওয়া যায় না। তো এই বাইকটি খুবই খুবই ফ্রেশ কন্ডিশন, এখন পর্যন্ত টায়ারও খোলা হয় নাই, দুইটা টায়ার এখন পর্যন্ত অরিজিনাল টায়ার আছে, যা আছে সব অথেন্টিক আছে, এখন পর্যন্ত ইঞ্জিনও ইনটেক আছে, খোলা হয় না একটি নাটও। তো বাইকটি প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন ডাবল ডিস্ক, জামালপুরে দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, ফ্রেশ কন্ডিশনের। নিতে চলে আসবেন সাইদ বাইক গ্যালারিতে। তারপরে অ্যাপাচি আর টি আর দেখাবো একটা কম প্রাইজের মধ্যে। এই বাইকটি ময়মনসিংহে দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন। মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন ইঞ্জিন ইনটেক বাইক। তো ময়মনসিংহে দুই বছর রেজিস্ট্রেশন করা, যারা নিতে চলে আসবেন সাইদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর, মাত্র পঁচাশি হাজার টাকা অ্যাপাচি আর টি আর। এই বাইকটি প্রাইস রাখছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় ঢাকা মেট্রো দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, বিশের মডেল বাইকটি, এটি ফুল ফ্রেশ, দুইটা টায়ার এখন পর্যন্ত অরিজিনাল টায়ার আছে। তো যারা Pulsar sorry R T R black colour bike খুঁজতেছেন, বিশের মডেল রেসিং এডিশন, তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। তারপর আপনাদের দেখাবো খুবই ধামাকা প্রাইজে এই পালসার সিঙ্গেল ডিস্ক বাইকটি দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার, যে কোনো সময় নাম ট্রান্সফার পসিবল, মাত্র আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন। মাত্র আটষট্টি হাজার টাকায় Pulsar single disc bike, engine একশো পার্সেন্ট ইনটেক আছে, খোলা হয় না এখন পর্যন্ত, পিস্টনও লাগানো হয় নাই, শুধু ক্লাচ প্লেট লাগানো হয়েছে। বাইকটি দুইটা টায়ার একদম নতুন টায়ার আছে, এমআরএফ এর দুইটা নতুন টায়ার লাগানো, দীর্ঘদিন চালাতে পারবেন, পরিবর্তন করতে হবে না। বাইকটিতে তেমন কোনো কাজ নেই এবং ট্যাঙ্কিটিও ভালো আছে, কোনো ঝং নেই বাইকটিতে। মাত্র আটষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন সাইদ বাইক গ্যালারিতে পালসার দশ বছরের নাম্বার করা, রেড কালার। তো বাইরে আরেকটি আর টি আর দেখাবো আপনাদের। এই বাইকটি উনিশের মডেল, একশো ষাট সিসি বাইক, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। মাত্র নব্বই হাজার টাকা পেয়ে যাবেন ফ্রেশ কন্ডিশনের অ্যাপাচি আর টি আর, দুইটা টায়ার ইনটেক, একদম নতুন টায়ার এমআরএফ এর। নিতে চলে আসবেন সাইদ বাইক গ্যালারি। তো যারা পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় এবং এক্সচেঞ্জ করতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে হান্ড্রেড পার্সেন্ট বৈধ গাড়ি পেয়ে যাবেন এবং কি কাগজের গ্যারেন্টি সহকারে আমরা বাইক বিক্রি করে থাকি। তো যা আমাদের এখানে কোনো কাগজের ঝামেলা পাবেন না। পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করতে বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনাদের সাইদ বাইক গ্যালারি, দ্রুত চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে গোপালপুর বাজার, পল্লী বিদ্যুৎ টাওয়ারের বিপরীত পাশে, জামালপুর সদর। সবাইকে অসংখ্য ধন্যবাদ।